হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমার একটা ইফতার পার্টি আছে। এবছর আমি একটা স্টুডেন্টকে পড়িয়েছিলাম, সেই স্টুডেন্টটা ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে আর তার সাথে আজকে আমার ইফতার পার্টি। আশা করছি আজকের এই ইফতার মোমেন্টটা, ইফতার টাইমটা অনেক ভালো কাটবে। সো খুব একটা ইন্টারেস্টিং প্লেসে আমাদের আজকে ইফতার পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। আশা করছি অনেক ভালো লাগবে। সো সাথেই থাকুন।
মেট্রোটা কিভাবে যাবো আমি সেটা একটু বলে রাখি যে আমার টিএসসি মেট্রো স্টেশনে আমার স্টুডেন্ট আসবে সে বনানী থেকে। বনানী থেকে তাকে আমি মেট্রো রেলের নিচ থেকে আসলে তাকে পিক করব, কারণ আমার জন্য এইটা অনেক ইজি হবে। তো সেই জায়গা থেকে আমি মেট্রো স্টেশনে এসে নিচে তার জন্য অপেক্ষা করছিলাম। বাট আমি একটা জিনিস দেখলাম যে মেট্রোর মধ্যে এত ভিড়, এত ওভার ক্রাউডেড, আমি চিন্তা করছিলাম সে আসতে পারবে কিনা। বাট যাই হোক, সে আসলো, এসে আমি তাকে দেখলাম দূর থেকে। সে খুবই এক্সাইটেড, ও মাই গড, নতুন সদ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেটা তো আর বলার ঊর্ধ্বে রাখে না। তারপর আমি তাকে নিয়ে একটা রিক্সা করে টিএসসি দিয়ে ক্যাম্পাসের ভেতর দিয়ে তাকে একটু ঘুরিয়ে টুরিয়ে আমি নিয়ে যাচ্ছি আসলে পুরান ঢাকায়। বাট পুরান ঢাকায় গিয়ে দেখি যে যেই রেস্টুরেন্টগুলোতে আমরা আসলে তার পার্টি থ্রো করবো সেগুলোতে এতটাই ভিড়, নিচে ইফতার পার্টি ওরা নিচে তারা ইফতার সামগ্রী নিয়ে ইফতার বেচা কেনাতে খুবই ব্যতিব্যস্ত। তারপর আমার স্টুডেন্টকে আমি বললাম যে তুমি দেখো তোমার কোন কোন আইটেমগুলো ভালো লাগবে আর কোন কোন আর কোন রেস্টুরেন্টে তুমি আসলে বসতে চাও। পরে সে গেল আরসালানে। আরসালানে গিয়ে অনেক ভালো ভালো আইটেম আমরা প্রিভিউ দেখলাম। বাট দুঃখের বিষয় হচ্ছে আরসালানে বসে আমরা আসলে কোনোভাবে ইফতারটা শেষ করতে পারবো না, কারণ আরসালানের ভেতরে আসলে বসার অপশন তারা রাখেনি, তারা বাইরে থেকেই ফুড সার্ভ করছে। তারপর আমি সব ফুডগুলো দেখলাম আসলে কোনটা অনেক বেশি সিগনিফিক্যান্ট ফুড, সিগনেচার ফুড, তো সেগুলো দেখে সেই আইটেমগুলো আমি আমার স্টুডেন্টকে বলছিলাম যে দেখো এই আইটেমগুলো তোমার ভালো লাগে কিনা। অ্যান্ড then সে দেখলো, সবকিছু দেখে সে আমাকে বললো যে এই আইটেমগুলো ভালো, এগুলো খুবই বেটার। বাট সমস্যা হয়েছে যে আসলে আমরা বসে খাবোটা কোথায়। আরসালানের অথরিটি বললো যে তোমাদেরকে বাইরে একটা টেবিল অ্যারেঞ্জ করে দেওয়া যাবে, তোমরা সেখানে সাজিয়ে খেতে পারবে, বাট সেটা একটু কেমন হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমরা আসলে ডিসিশন পেন্ডিং এ ছিলাম। আমরা পাশের একটা রেস্টুরেন্টে গেলাম। পাশের একটা রেস্টুরেন্টে গিয়ে দেখি যে সেখানে হিউজ অপশনস আছে, সেখানে বসার জায়গা আছে। তো সেই জায়গা থেকে আমরা সেই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে আমাদের জন্য একটা ভিআইপি গ্যালারিতে একটা টেবিল ফিক্স করলাম। অ্যান্ড ফিক্স করে আমরা খাবার অর্ডার দিব দিব এই অবস্থায় আমরা রেস্টুরেন্টের মালিকদের সাথে কথা বললাম, সেখানকার সার্ভেন্টদের সাথে কথা বললাম, পরিবেশটা ঘুরে দেখলাম, সবকিছু মিলায় খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড খুবই ভালো। পরে আমার স্টুডেন্টকে নিয়ে আমরা একটু নামাজে গেলাম, কারণ অলরেডি পাঁচটা বেজে গিয়েছে। আসরের নামাজ আমরা শেষ করবো পুরান ঢাকায় লালবাগে। এই মসজিদটা খুবই সুন্দর ছিল, খুবই স্ট্যান্ডার্ড এবং হাই ডেকোরেটেড ছিল। আমরা নামাজটা শেষ করে নিলাম, নিয়ে আমরা আবার ব্যাক করলাম হচ্ছে যে রেস্টুরেন্টে, আমাদের ভিআইপি গ্যালারিতে। আর স্টুডেন্টকে বললাম যে দেখো তোমার কোন কোন আইটেমগুলো পছন্দ, সে সেই আইটেমগুলো তুমি সিলেক্ট করো, আর আমরা তারপর আইটেমগুলো অর্ডার দিব। এর মধ্যে আমাদের বেশ কয়েকটা আইটেম অলরেডি চলে এসেছে, তার মধ্যে ইফতারির সময় হয়ে গেছে। আমাদের অনেকগুলো আইটেম অর্ডার দেওয়া ছিল, বাট রেস্টুরেন্টের সার্ভেন্টরা খুবই লেজি ছিল আর তারা দিতে দেরি করছিল। তার মধ্যেই আমি দুই একটা পিক টিক তুলে নিলাম এরই ফাঁকে, কারণ অলরেডি অনেকটা সময় হয়ে গিয়েছে, হাতে আর অল্প কিছু সময় আছে, এরই মধ্যে আজান দিয়ে দিবে। তো সবকিছু মিলে আজকে ইফতার পার্টিটা খুবই জোশ ছিল আর আমার স্টুডেন্টের অনেক শুভকামনা, সে অনেক ভালো থাকুক।